এই যে দুষ্টুর খাবার রেডি করছি, মাছ ভাজা আর ভাত। মাছ ভাজা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে। চলো রেডি করে তারপর দেখা হচ্ছে। এই যে দুষ্টুর জন্য মাছ ভাজা আর ভাত, ওকে মাখিয়ে দিয়ে তবেই ও খায়। কাঁটা ছাড়িয়ে মাছটা মাখিয়ে দিলে ভাতের সাথে তারপরে খাবে। এখন ঘুমু করছে। চলো খাবারটা রেডি করে ওকে ডাকবো। এই যে দুষ্টুর ভাত মাখা রেডি, মাছ দিয়ে। ও এরকম মাখা ভাত খায়। এই যে ম্যাও ম্যাও করছে। কি হয়েছে দুতু? এই এখন খাবার দিতে হবে। এসে এখন দুতুকে খাবার দিতে হবে। দুতু কি খাবে? দুতু মাছু ভাতু খাবে? হ্যাঁ, সোনা এখন মাছু ভাতু খাবে। ঠিক আছে, ঠিক আছে, তোমার দেবো তো, দাঁড়াও মাখিয়ে দিচ্ছি তো। যেহেতু মাছে কাঁটা থাকে, দুষ্টুকে এইভাবে ভাত মাখিয়ে দেওয়া হয়, তারপরে ও খায়। কী হচ্ছে? এটা কার জন্য? কার জন্য মামাম রেডি করেছে? তোমার জন্য? ঠিক আছে, নাও খাও। এই যে দুষ্টু মাছু ভাতু খাচ্ছে। দুষ্টু কেমন আছে দুষ্টু? টেস্টি? এই যে দুষ্টু এখন মন দিয়ে মাছু ভাতু মাখা খাচ্ছে। কেমন আছে দুষ্টু? এই যে বসে বসে খাচ্ছে। ঠিক আছে, খেয়ে নাও, টাটা।